প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ দু হাজার পঁচিশ নিয়ে। তো দেখুন, এটিতে আপনাদের পদসংখ্যা, প্রচুর পদসংখ্যা খালি আছে। তো চলুন দেখে নেই। তার আগে বলি, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবেন এবং ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদেরকে মেসেজ করতে পারেন। আর এখান থেকে আমাদের হচ্ছে যখন আপনারা ওয়েবসাইটে যাবেন তখন হচ্ছে ইউটিউব channel, ফেসবুক পেজ এবং টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলও আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি, তো আপনারা জয়েন হয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, এই যে জাতীয় নিরাপত্তা সংস্থা নিয়োগ, এটিতে প্রথমে সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে নয়, স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, আর এটিতে পদসংখ্যা হচ্ছে ছাব্বিশটি। যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী অর্থাৎ আপনার সিজি থ্রি থাকতে হবে, অথবা সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ডিগ্রি থাকলেও চলবে। তবে মাস্ট কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে আপনাকে। এরপর আছে টেলিফোন ইঞ্জিনিয়ারিং, যেটার বেতনও সেম নয় গ্রেডের বেতন, আর বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে ইলেকট্রিক অর্থাৎ ত্রিপলিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, আর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর ফিল্ড অফিসার, যার বেতন গ্রেড হচ্ছে দশ, স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার। এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। আর পুরুষের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। এরপর আছে আপনার কাম কম্পিউটার, যেটা বেতন গ্রেড তেরো, স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার। এখানেও আপনাকে কোনো বিশ্ববিদ্যালয় হতে সমমানের জিপিএ থাকতে হবে অথবা কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। আর এখানে আপনাকে যেহেতু টাইপিং এর কাজ, সেহেতু আপনাকে ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ লিখতে হবে। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে আপনাকে ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ এবং বাংলাতে সর্বনিম্ন পঁচিশ শব্দ লিখতে হবে। তারপর হচ্ছে কম্পিউটারের ওয়ার্ড, তারপর হচ্ছে Microsoft Word, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। আর এরপর কাম কম্পিউটার সেম আপনার সেম ভাবেই। তারপর আছে ওয়্যারলেস অপারেটর, যেটার বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে সার্টিফিকেট অথবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি ইত্যাদি সম্পর্কে মৌলিক জ্ঞান থাকতে হবে আপনার, এবং মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা থাকতে হবে। এরপর অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, যেটার বেতন গ্রেড সেম ষোলো এবং অফিস সহকারী কাম কম্পিউটারের বেতন গ্রেড ষোলো। অফিস অ্যাসিস্ট্যান্টের পদসংখ্যা দুইটি এবং অফিস সহকারী কাম কম্পিউটারে পদসংখ্যা হচ্ছে বিশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম সমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে বিশটি এবং বাংলাতেও বিশটি।
আর এছাড়াও সহকারী পরিচালকের পদসংখ্যা পঞ্চাশটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। ফিল্ড অফিসারের পদসংখ্যা আশিটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার। অফিস সহকারী কাম কম্পিউটারের পদসংখ্যা একশোটি, এইচএসসি পাস থাকতে হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। গাড়ি চালকের ক্ষেত্রে পদসংখ্যা তিরিশটি, অষ্টম শ্রেণীর বৈধ লাইসেন্স থাকতে হবে, আর বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো আমি ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে এই সাইটের লিঙ্ক দিয়ে দেবো, এখানে গেলে আপনারা এই সার্কুলারটি দেখতে পাবেন। এরপর আপনারা কীভাবে পরীক্ষার ফি প্রদান করবেন, কীভাবে এস এম এস পাঠাবেন, তো চলুন এগুলো একটু দেখে নিই। এস এম এস এর ক্ষেত্রে আপনাকে এনডিআর ক্যাপিটাল লেটার এরপর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর আপনারা ফিরতি যে এস এম এস পাবেন, এখানে আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে, এই যে আট ডিজিটের পিন নাম্বার, সেটা হচ্ছে আপনাকে আবার একটা S M S A N D R capital letter space দিয়ে ইয়েস, এরপর আপনাকে পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর আপনাকে কনগ্রাচুলেশন এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, যেটা দিয়ে আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করবেন। ওখান থেকে আপনারা আপনাদের যাবতীয় অ্যাডমিট কার্ড ওইগুলি ডাউনলোড করতে পারবেন। তো এই সাইটের যোগ্যতা, আবেদনের শর্ত আরও কি কি সব কিছু দেওয়া আছে, তো আপনারা চাইলে এই সাইটটিতে প্রবেশ করে সার্কুলারটি সম্পূর্ণ দেখে নিতে পারেন। আর এছাড়া আমরা এই ওয়েবসাইটে প্রতিনিয়তই চাকরির বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি, আর সাথে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজও, তো সবগুলোকে আপনারা ফলো করে রাখতে পারেন।